নতুন করে একটি ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্ত এবার নিম্নচাপের রূপ নিয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা, ভারী বৃষ্টির সতর্কতা রাজ্যে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সমস্ত জেলাগুলিতেই। আগামীকাল পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। মঙ্গলবার পুরুলিয়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির সম্ভাবনা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, আবহাওয়া দপ্তর সূত্রে আর কি কি জানা যাচ্ছে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা বলা হচ্ছে, আবহাওয়ার এই পরিস্থিতি তৈরি হওয়ার পেছনে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। নিম্নচাপের জেরে এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ভারী বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বাংলা উড়িষ্যা উপকূলে বঙ্গোপসাগরের ওপর যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেটা ক্রমশ শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। সেই নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবেই শনিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বর্ষণের পরিস্থিতি তৈরি হয়েছে। শনিবার সারাদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টি হচ্ছে। একই রকম পরিস্থিতি তৈরি হবে আজকে রবিবারও। দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, হুগলি এবং বাঁকুড়া জেলাতে এরকম ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরেও। উপকূলবর্তী জেলাগুলোতেও কিন্তু দিনভর বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার, মঙ্গলবারও একই রকমভাবে ভারী বৃষ্টির একটা পূর্বাভাস এবং সতর্কবার্তা জারি করা হয়েছে। মঙ্গলবারও দুই পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে এই একই প্রভাবের কারণে বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাসে বলা হয়েছে। ফলে যে সক্রিয় নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার এই জোড়া প্রভাবের জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বর্ষণ এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে পূর্বাভাসে। সৌমজিৎ।
আচ্ছা, ধন্যবাদ মফিজুল। অর্থাৎ এখনো পর্যন্ত যে আবহাওয়া দপ্তর সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যার কারণেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হলো রাজ্যে। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সমস্ত জেলাগুলিতেই। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন করে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, তার শক্তি বাড়িয়ে পরিণত হয়েছে নিম্নচাপে। আর এই নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে চলছে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলায় সন্ধ্যের পর থেকে রবিবার অর্থাৎ আজ যেমন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং পাশাপাশি আগামীকাল থেকেও বৃষ্টির পরিমাণ বাড়বে।